সুষ্ঠু তদন্ত করিয়া যে ইয়া আইনের আওতায় আনগিয়ে আমার বাইরে যেরকম মারছে ওই রকম তাদের ওই রকম নির্মম ভাবে।
ঝালকাঠি সদর উপজেলায় রামপুর জোড়াপুল এলাকায় গত ছয়ই জানুয়ারি সুদেশ হালদার নামে এক ব্যবসায়ীকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। ঝালকাঠি থেকে হাসনাত তালুকদার দিবসের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। ঘটনার দিনে ঝালকাঠি থানার একটি হত্যা মামলা করেছে নিহত যুবকের বাবা সুব্রত হালদার। ঘটনার তৃতীয় দিনও হত্যার জড়িত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। এতে ক্ষোভ জানিয়েছেন নিহতের পরিবার ও স্বজনরা এবং এলাকাবাসী। স্থানীয় ব্যবসায়ীরা প্রতিবাদ করতে দোকান বন্ধ রেখে রাস্তায় নামে। বৃহস্পতিবার সকালে ঝালকাঠি বাউকাঠি বাজারের সকল ব্যবসায়ী প্রতিষ্ঠান এক ঘন্টার জন্য বন্ধ করে প্রতিবাদ জানায় ব্যবসায়ীরা। সকাল দশটায় নিহত সুদেব হালদার বাউকাঠি বাজারস্থল মোবাইল ফোনের দোকানের সামনে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন বাজারের ব্যবসায়ীরা। মানববন্ধনে বক্তব্য রাখেন নবগ্রাম ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক ও ব্যবসায়ী সর্দার মোহাম্মদ শহীদুল্লাহ, ঝালকাঠি বাজারের ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ রুহুল আমিন ফকির, সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজুল ইসলাম, ব্যবসায়ী রাহুল বাড়ি, রফিকুল ইসলাম, আলতাফ হোসেন মোল্লা ও মোহাম্মদ আনিস শিকদার, নিহতের সহোদর সাগর হালদার, সুকেশ সহ অন্যান্যরা। D C N Bangla news desk.
এভাবে হত্যা যাতে আর না হয়, আপনাদের সার্বিক সহযোগিতা করব আমরা।
আমি ভুল করতে পারি, কাস্টমার ভুল করতে পারে, যদি পাশে কোনো দোকানদার থাকেন অবশ্যই যাই।
আমি আমার বাইর হত্যার সুষ্ঠু তদন্ত করিয়া যে ইয়া আইনের আওতায় আনগিয়ে আমার বাইরে যেরকম মারছে ওই রকম তাদের ওই রকম নির্মম ভাবে তারা সে আমার গলাটা পোষাইয়ে কাটিয়ে ফেলাই গেছে আমার বাইরে এইরকম।